দর্শক পাঠক স্বাগত সকাল সন্ধ্যার প্রতিদিনের আয়োজন কি খবরে। বার্তা কক্ষ থেকে আপনার সঙ্গে আছি সিরাজুম মুনিরা। বাংলাদেশ জামায়াত ইসলামী ছাত্র শিবির সহ জামায়াতের সব অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করে জারি করা প্রজ্ঞাপন বাতিল করা হয়েছে। আওয়ামী লীগ সরকার পতনের পাঁচ দিন আগে নির্বাহী আদেশে জামায়াতকে নিষিদ্ধ করা হয়েছিল। রাষ্ট্র ক্ষমতায় পট পরিবর্তনের পর আটাশ দিনের মাথায় সেই প্রজ্ঞাপন বাতিল হলো। তবে নিষেধাজ্ঞা প্রত্যাহার হলেও দল হিসেবে নির্বাচন কমিশনের নিবন্ধন বাতিল থাকায় দলীয়ভাবে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ এখন পর্যন্ত নেই জামায়াত ইসলামীর। আওয়ামী লীগ সরকারের আমলে ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তিরা নামে বেনামে কী পরিমাণ অর্থ ঋণ হিসেবে আত্মসাৎ করেছেন তার হিসাব কষছে অন্তর্বর্তীকালীন সরকার। লোপাট হওয়া এই অর্থের পরিমাণ এক লাখ কোটি টাকার বেশি বলে ধারণার কথাও সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা বলা হয়। যে পরিমাণ অর্থ আত্মসাৎ করা হয়েছে বলে ধারণা দেওয়া হচ্ছে তা বাংলাদেশের জাতীয় বাজেটের আট ভাগের এক ভাগের সমান। এই অর্থ দিয়ে দুটির বেশি পদ্মা সেতু নির্মাণ সম্ভব, তৈরি করা সম্ভব আরেকটি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। শেখ হাসিনা সরকারের আমলে সুবিধাভোগী ও প্রভাবশালীরা এই বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছেন বলেও উল্লেখ করা হলেও তাদের কারো নাম বিজ্ঞপ্তিতে জানায়নি সরকার। চট্টগ্রাম ভিত্তিক ব্যবসায়ী গোষ্ঠী এস আলম যেন তাদের সম্পদ বিক্রি করতে না পারে সে বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। কারণ হিসেবে তিনি বলছেন, এই সম্পদ বিক্রি করেই গ্রুপটির মালিকানাধীন ব্যাংকগুলোর আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে। বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন গভর্নর। পাঠক, রাজনৈতিক পট পরিবর্তনের পর বন্দোবস্ত শব্দটি এখন দেশে ব্যাপক আলোচিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন রাজনীতিতে নতুন বন্দোবস্ত দরকার। একই কথা উচ্চারিত হচ্ছে আরও নানা অঙ্গন থেকে। কি এই রাজনৈতিক বন্দোবস্ত, কে কি বলছেন তা নিয়ে কথা বলবো সহকর্মী অনিক রায়ের সঙ্গে। অনিক, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
আমি প্রথমে জানতে চাইব বন্দোবস্ত শব্দটির উৎস কি, এর আগেও এই শব্দটি ব্যবহার হয়েছে এই ভূখণ্ডে, সেটি কখন?
এর ব্যবহার আসলে বাংলা ভাষায় অনেক দিন ধরেই, কিন্তু রাজনৈতিকভাবে এর ব্যবহার আমরা প্রথম লক্ষ্য করি সতেরোশো তিরানব্বই সালে, যখন চিরস্থায়ী বন্দোবস্ত করা হয়। চিরস্থায়ী বন্দোবস্ত করার মাধ্যমে যে জমি বা যে সম্পত্তি সেটি আসলে জমিদার এবং যারা তালুকদার ছিলেন ওই আমলে তাদের হাতে বুঝিয়ে দেওয়া হয়, এবং তারা একটি অপরিবর্তনীয় করের মাধ্যমে তারা এই রাজস্ব দিবেন, এর এর পক্ষে রাজস্ব দিবেন এবং এই জমিগুলো তাদের থাকবে। ফলে সেই চিরস্থায়ী বন্দোবস্ত হওয়ার পর থেকে আসলে বন্দোবস্ত জিনিসটার একটি রাজনৈতিক ব্যাখ্যা, রাজনৈতিক জায়গায় এর প্রবেশ শুরু হয়। কিন্তু এখানে আবার দেখা যায় যে যে এই চিরস্থায়ী বন্দোবস্ত হওয়ার ফলে যেটি তৈরি হয় যে জমিতে যেই কৃষক আসলে ধান ফলাচ্ছেন, যিনি আসলে চাল বানাচ্ছেন বা যে কোনো প্রকার উৎপাদনের সাথে যিনি জড়িত রয়েছেন, সেই উৎপাদন প্রক্রিয়ার উপর একটি যে সামাজিক মালিকানা আগে ছিল, যে কৃষকের একটি মালিকানা ছিল, সেই মালিকানাটি নষ্ট হয়ে যায়। সেই জায়গা থেকে আমরা লক্ষ্য করি যে তেভাগা আন্দোলনের মতো আন্দোলন গড়ে ওঠে, কৃষক আন্দোলন গড়ে ওঠে, টঙ্কর আন্দোলনের মতো কৃষক আন্দোলন গড়ে ওঠে, নানকার বিদ্রোহের মতো কৃষক আন্দোলনগুলো গড়ে ওঠে। এবং এই কৃষক আন্দোলনগুলোর মাধ্যমে এক প্রকার কিন্তু আসলে উৎপাদন ব্যবস্থার উপর জনগণের যে মালিকানা, সেই মালিকানার বন্দোবস্তের বিষয়টিও আসলে সেই সময় গুরুত্বপূর্ণ ছিল। এর দিক থেকে আমরা আসলে খুব যেটি বিশেষভাবে আমরা দেখতে পারি সেটা হলো সাঁওতালদের আন্দোলনের সময় সাঁওতালরা যখন বিদ্রোহ ঘোষণা করলো, সিধু কানাই বা জান বিবি বা তারা যখন আসলে সেই আন্দোলনে যুক্ত হলেন, তাদের একটি বড় আলোচনাই ওই সময় ছিল যে বন, জঙ্গল, পরিবেশ এসবের উপর আসলে মানুষের একটি যে বন্দোবস্ত, সেই বন্দোবস্ত তৈরি করতে হবে, একটি মানুষের যে অধিকার, সেই অধিকারের বন্দোবস্ত তৈরি করতে হবে। ফলে এরকম বিভিন্ন গণ আন্দোলন বা আপনার গণলড়াইয়ের পর থেকেই আসলে নানানভাবে দেখা যায় ওই গণ আন্দোলনের যে স্পিরিটটা থাকে বা ওই গণলড়াইয়ের যে স্পিরিটটা থাকে, সেই স্পিরিটের জায়গা থেকে একটি নতুন বন্দোবস্ত তৈরির একটি প্রক্রিয়া সবসময়ই মানুষের মধ্যে রয়েছে। আমরা একাত্তরেও যখন মুক্তিযুদ্ধ করেছি, সেই মুক্তিযুদ্ধের পরেও আমরা একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করার চেষ্টা করেছিলাম, সেটি কিছু দূর পর্যন্ত মানে সে তৈরি করার চেষ্টা করেছিলাম। এরপর আমরা দেখবো যে নব্বইয়ের পরেও যে তিন জোটের একটি রূপরেখা তৈরি হয়েছিল, সে সময় বন্দোবস্ত শব্দটি যদি আমি ব্যবহার নাও করি, একটি রূপরেখা তৈরি হয়েছিল, তো সেই রূপরেখাটাও আসলে বাংলাদেশে বাস্তবায়িত হয়নি। এবং বন্দোবস্তটিকে আসলে শব্দ হিসেবে না দেখে এক প্রকার ধারণা বা চিন্তা হিসাবে আসলে দেখা প্রয়োজন, এই ব্যাপারেই আসলে মানুষজন বলছে।
তো এবার রাজনৈতিক বন্দোবস্তে নতুন কি চাওয়া যুক্ত হয়েছে? আন্দোলনকারী শিক্ষার্থী কিংবা যারা এর উপর নজর রাখছেন তারা কি বলছেন?
একটি প্রথমত বিষয় হলো যে এই আন্দোলনের একটি বড়তম শক্তির জায়গা হলো এই আন্দোলন প্রচণ্ড স্বতঃস্ফূর্তভাবে গড়ে ওঠা একটি আন্দোলন। এই আন্দোলনে ঠিক যেরকম আমরা দেখি কোনো না কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক গোষ্ঠী বা রাজনৈতিক জোটের এক প্রকার ম্যান্ডেট বা দাবি দেওয়ার উপর দাঁড়িয়ে পূর্বে আসলে গণ আন্দোলনগুলো বা গণ অভ্যুত্থানগুলোকে ঘটনা ঘটতে দেখা যায়, কিন্তু এটি একটি হয়তোবা পৃথিবীর বিরলতম ইতিহাসের একটি যে একবারে ছাত্র জনতার একটি মানে আন্দোলনের মাধ্যমে যেটি একটি গণ অভ্যুত্থানের রূপ নেয়। এর ফলে এই আন্দোলন যখন শেষের দিকে পৌঁছাচ্ছিল তখনও কিন্তু আসলে এই আন্দোলনে কোনো রাজনৈতিক ব্যাখ্যা বা রাজনৈতিক কি কি দাবি দেওয়া, সেই দাবি দেওয়াগুলো কিন্তু আসলে ছিল না। কিন্তু আন্দোলনের সফলতার পর থেকে পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে পদত্যাগ করলেন এবং তিনি দেশ ত্যাগ করার পর থেকে যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসলো, তখন থেকে মানুষজনের মধ্যে একটি আলোচনা যে আমরা একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তে যেতে চাই। এর পিছনে একটি বড় ব্যাখ্যা যেটি মানুষজন বা বিভিন্ন বিশেষজ্ঞরা বলার চেষ্টা করছেন যে আসলে মানুষ যে সনাতনী কাঠামোগুলো, সেই কাঠামোগুলো সবগুলোই ফেল করে গিয়েছে এবং ফেল করে যাওয়ায় এই যে মানে এক প্রকার রাজনৈতিক শূন্যতা এই মুহূর্তে রয়েছে। ফলে সেই জায়গায় মানুষ একটি বন্দোবস্ত তৈরি করতে চায়, যেই বন্দোবস্তের মাধ্যমে মানুষের এক প্রকার মালিকানা সরকারের উপর তৈরি হবে বা মানুষের এক প্রকার কর্তৃত্ব, জনগণের এক প্রকার কর্তৃত্ব মানুষ সরকারের উপর তৈরি হবে। তো এরকম একটি চাহিদা তো আসলে রয়েছে এবং এর মধ্যে আমরা দেখেছি যে বেশ কিছু রাজনৈতিক দল, যেমন মনে করেন গণসংহতি আন্দোলন, তারা একবারে শুরুর থেকেই তাদের একটা রাজনীতি শুরুর থেকেই তারা একটি বারবার বলছিল যে ফেসিবাদী এই প্রথা ব্যবস্থা বিলোপ করার জন্য একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রয়োজন। ফলে এ রাজনৈতিকভাবে হলেও এইবারের এই আন্দোলনের পরে দেখা গেছে এটা অনেক বেশি পপুলার হয়ে গিয়েছে এবং মানুষেরও আসলে এক প্রকার চাহিদার মধ্যে এই জিনিসটা আসছে। এখন আন্দোলনকারী শিক্ষার্থীরা, যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা যেটি করার চেষ্টা করছে, তারা একটি লিয়াজু কমিটি তৈরি করেছিল। সেই লিয়াজু কমিটির অধীনে তারা একটি নাগরিক কমিটি গঠন করতে চায় তরুণদের নিয়ে, মূলত তরুণদের নিয়ে, যারা নানানভাবে আন্দোলনের সাথে যুক্ত ছিলেন বিভিন্ন সময়, যারা নানানভাবে গত সরকারের মেয়াদে সরকারের বিরোধিতার জায়গায় ছিলেন এবং যারা আসলে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সামনের দিনের জন্য একটি বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই তরুণদের নিয়ে একটি নাগরিক কমিটি করার পরিকল্পনা তাদের রয়েছে এবং তারা সেই উদ্দেশ্যে কিছু কাজও শুরু করেছে। আবার একই সাথে আমরা দেখেছি যে প্রগতিশীল শিক্ষক, চিন্তক বা রাজনৈতিক যে কর্মীরা, তাদের মিলে মিলনে একটি আবার নতুন একটি প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, গণতান্ত্রিক অধিকার কমিটি। তারাও আসলে এক প্রকার আলোচনায় রয়েছেন যে আসলে কিভাবে সামনের দিনে যে বাংলাদেশ, সেই বাংলাদেশের জন্য বেটার ম্যান্ডেটগুলো কি বা ভালো দাবিগুলো কি। এখন দুই প্ল্যাটফর্মের সাথে আমাদের যোগাযোগ হয়েছে এবং দুই প্ল্যাটফর্মে আমাদেরকে যেটি বলছেন যে আসলে এটা তো হুট করে বলে দেওয়ার মতো বিষয় না, এটা সমাজের প্রত্যেকটা অংশীদারের সাথে কথা বলার বিষয় আছে। কিন্তু দুই পক্ষেরই আলোচনায় একটি জিনিস প্রতীয়মান যে একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ, একটি সবার জন্য সমাজ এবং মুক্তিযুদ্ধের যে প্রধান আকাঙ্ক্ষাটা ছিল একটি গণতান্ত্রিক দেশ, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, সেই রকমের একটি সমাজ গড়ে তোলার এক প্রকার ইচ্ছা এই প্ল্যাটফর্ম উভয়ের মধ্যে রয়েছে এবং উভয়ই প্রয়োজন পড়লে ভবিষ্যতে একসাথে কাজ করার ব্যাপারেও তারা আগ্রহী।
নতুন বন্দোবস্তে কি কি আসতে পারে বলে ধারণা করা হচ্ছে, মানে কারা কারা এই কাজে যুক্ত হচ্ছেন সেটাও জানতে চাই।
আমরা যেটা দেখতে পাচ্ছি যে নতুন বন্দোবস্তে কি কি আসতে পারে, এখনো এটি একটি বিমূর্ত ধারণার মতো রয়েছে। আমরা কয়েকজনের সাথে আলোচনা করেছি, কয়েকজন আমাদেরকে বলেছে যে বিভিন্ন নিয়মের পরিবর্তন আসতে পারে, সংস্কার হতে পারে, এখানে বিনির্মাণ করাটা প্রয়োজন হতে পারে। যেমন মনে করেন যে যিনি রাজনৈতিক দলের প্রধান তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না, বা একজন প্রধানমন্ত্রী দুইবারের বেশি আসলে দায়িত্ব নিতে পারবেন না, একজন মন্ত্রী কোনো দলের কোনো পদে থাকতে পারবেন না। এই যে এভাবে ক্ষমতার ভারসাম্য তৈরি করা, মানে এরকম মোরললেস অনেক ধরনের আসলে প্রপোজাল এই মোমেন্টে আছে, বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে এসব কথা বলছে, কিন্তু সবগুলো কথাকে যদি আপনি সাম আপ করেন, সবগুলো কথাকে যদি আপনি একটা সারাংশে নিয়ে আসেন, তাহলে আপনি দেখবেন যে মানুষের মধ্যে আসলে এক প্রকার চাহিদা আছে যে একটি ক্ষমতার ভারসাম্য তৈরি হবে। এমন কোনো ক্ষমতা কাঠামো তৈরি হবে না যেখানে শেখ হাসিনাকে যেভাবে পালাতে হলো এভাবে যেন আর কাউকে কোনোদিন পালাতে না হয়। যিনি ক্ষমতায় আসবেন তিনি যেন একটি জবাবদিহিতার মধ্য দিয়ে থাকেন এবং প্রত্যেকটি যে রাজনৈতিক শক্তি, প্রত্যেকটি রাজনৈতিক শক্তি, সামাজিক শক্তি, নাগরিক নাগরিক সমাজ, সবার মধ্যে একটি সমঝোতা তৈরি হবে। এবং এটিও মানুষজন বলছেন যে হয়তোবা এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এটি কঠিন হবে যে তারা একটি নতুন সংবিধান বা নতুন সংস্কার প্রণালী তৈরি করা, কিন্তু তারা যদি এরকম কিছু সংস্কার বা বন্দোবস্তের প্রক্রিয়া তৈরি করতে পারে যেই প্রক্রিয়ায় আসলে প্রত্যেকটি রাজনৈতিক দলকেই সেই সামাজিক চুক্তির ভিত্তিতে আসতে হবে এবং পরবর্তীতে যেই ক্ষমতায় আসুক না কেন এই বন্দোবস্তগুলোকে চিরস্থায়ী বা একটি টেকসই জায়গায় নেওয়ার চেষ্টা করবে।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ সঙ্গে থাকবার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। এসব খবরের বিস্তারিত জানতে পড়ুন সকাল সন্ধ্যা ডট কম। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, থাকুন আমাদের সঙ্গে।